Hi everyone, welcome to Ruhul official channel. আর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে আসলে আমি কবুতরকে কি কি খাবার বা কি মিক্সার খাওয়াই। তো আজকে আমি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, আমার কবুতরগুলো খুবই সুস্থ সবল, হেলদি, একদম খুবই ভালো ফিটনেস। যেমন দেখেন এই এক জোড়া বাচ্চা, এই বোম্বাই ওরও এক জোড়া বাচ্চা, ওই বিউটি বাচ্চা। আলহামদুলিল্লাহ আমার কবুতরে খুব ভালো ভালো বাচ্চা আছে। এই রেসার, বাগদাদি রেসার, ওরও ভালো এক জোড়া বাচ্চা আছে। তা আমি আসলে কবুতরকে অনেক ভালো যে মিক্সার খাওয়াই এমন না। যেমন আমি হচ্ছে আস্তা পপকর্ন, ডাবলি, গম, গম হচ্ছে লাল গমটা মানে ভালো, এই গমটা মানে খুব সুন্দর। আর সবাই চেষ্টা করবেন একটু খাবারটা শুকাইয়ে খাওয়ার জন্য, শুকাইলে কবুতরের খাবারটা খুব ভালো হয়। যেমন আমার ই আছে, এটা কি বলে, ডাবলি না ই বলে মনে হয়, মাসকালার ডাল নাকি এরকম কিছু বলে, তো এইটাও দেই। তারপর ডাবলি আছে, পপকর্ন আছে, গম আছে। তো মানে বর্তমান বাজারে খুব দামি মিক্সার বর্তমানে তো কবুতরকে খাওয়ানো যায় না, ওই মোটামুটির ভিতরে আর কি। তারপর আর যদি সুযোগ থাকে তাইলে আমি বাজরাও খাওয়াই, বাজরা, তারপরে মুগ ডাল। তো এখন আসলে কাছাকাছি পাওয়া যায় না, দূর থেকে আনতে হয়, তো এর জন্য মানে এগুলা আসলে খাওয়ানো সম্ভব হয় না। কিন্তু আমি এই মোটামুটি মিক্সার খাওয়াই, তাতেই আমার আলহামদুলিল্লাহ কবুতরগুলো সব সুস্থ সবল। এই তিন জোড়া হচ্ছে আমার সব থেকে ভালোবাসার কবুতর। তো দেখেন আমার এদের মাদির হাঁটার স্টাইলটা দেখেন, মানে ভালো ব্লাড লাইনের কবুতর পাললে যা হয় আর কি। আর আমি এই ডেনিস আমার নটটা নিয়ে খুব সমস্যার ভিতরে আছি। ওরা নর্মাদি খুব মারামারি করে ডিম পাড়ার জন্য, মানে খুব এত পরিমাণে ফোর্স করে, ডিম পাড়ার তো সময় হয় নাই, কিন্তু আগেই মানে ফোর্স করে আর অনেক মারামারি করে। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।